জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কোন দিকে ভাই? জাহান্নামের দিকে। ঠিক কি না? কি ঠিক বলতে ভয় লাগে? ঠিক বলতে ভয় লাগে? দিনের কথা বলা যায় না ভাই। আজকে মসজিদের মধ্যে, ওয়াজ মাহফিলগুলোর মধ্যে দিনের কথা বলা যায় না, মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার আপনার অন্তরের মধ্যে, আমার আপনার অন্তরের মধ্যে ইমানের দুর্বলতা এ পরিমাণ যে হকের কথা বললে আমি আর আপনি মাথা নিচু করে রাখি, হকের কথা শুনলে আমি আর আপনি মনে করি আমার বিপক্ষে বলা হচ্ছে। না, সর্বক্ষেত্রে আমাকে আপনাকে দিনকে প্রাধান্য দিতে হবে, দিনকে প্রাধান্য দিতে হবে। কাদের পেছনে আমি আর আপনি ছুটছি, কাদের পেছনে আমাকে আমি আর আপনি ছুটছি? আজকে দিনকে ধ্বংস করে দিচ্ছে, আজকে দিনকে বরবাদ করে দিচ্ছে। দিনকে টিকাইতে হবে, আমার আপনার ইমানকে টিকাইতে হবে। আমার আপনার এই জীবন জীবন নয়, মৃত্যুর পর আখেরাত হলো আমার আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবন। ওই জীবনকে আমি আর আপনি হেফাজত করতে হবে, জান্নাতি হওয়ার চিন্তা ফিকির করতে হবে। তাদের অনুসরণ করে, এই নাস্তিক মুরতাদদের অনুসরণ করে, যারা দিনের বিরোধিতা করে থাকে, নামাজের বিরোধিতা করে, স্লোগান দিতে থাকে, নামাজকে গালি করে, নামাজকে কটূক্তি দেয়, ওই সমস্ত লোকদের সাথে আপনি থাকেন, আপনি যদি তাদের পক্ষ নেন, আপনি যদি এই সমস্ত ইমান বিধ্বংসী কাজের সাথে আপনি জড়িত থাকেন, আপনার ইমান থাকবে না। ঠিক কিনা ভাই? আপনার ইমান থাকবে না। এ কথা না বললে আমি আর আপনার সতর্ক হব কিভাবে? আমার আপনার ইমান হেফাজত করা আমার দায়িত্ব, আমার সমাজের দায়িত্ব আমার, আমার সমাজের মানুষকে বোঝানো আমার দায়িত্ব। আজকে যদি আপনি কাফের কুফরির পথে চলে যান, আজকে যদি আপনি ইমান হারা হয়ে যান, আমি যদি আমি আপনার সামনে না বলি, আপনাকে সতর্ক না করি, তাহলে আমাকে আপনাকে আমাকে হিসাব দিতে হবে রবের দরবার। তুই কেন সত্যটা বললি না? এই হিসাব দিবে কে ভাই? আপনি আমার পক্ষ থেকে হিসাব দিবেন? আমাকে কি আপনারা এই মিম্বরের মধ্যে এমনিতে বসাইছেন, নাকি দায়িত্ব দিয়ে বসাইছেন? দিনের কথা আপনাদেরকে বলবো, দিনের সঠিক বিষয় আপনাদের সামনে ব্যাখ্যা করব, দিনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, এই জন্যই নাকি দুনিয়াবি কাজের জন্য বসাইছেন ভাই? আমাকে দুনিয়াবি কাজের জন্য বসাইছেন না, আমাকে বসাইছেন হক কথা বিষয়, হক বিষয়গুলো, সঠিক বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য। জানতে হবে, দিনের পথে থাকতে হবে। আমার জীবন চলে যায় যাবে, আমার যা কিছু চলে যায় যাবে, আমার পরিবার ধন সম্পদ সব চলে গেল, আমি আর আপনার আমার দিনকে কি দেবো ভাই? প্রাধান্য দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বক্ষেত্রে আমার আপনার ইমানটাকে হেফাজত করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।